আজকের ভিডিওতে জানবো কচ্ছপের ইতিহাস, জীবনচক্র ও তাদের বর্তমান অবস্থা। কচ্ছপ পৃথিবীর অন্যতম প্রাচীন প্রাণী, যা কোটি কোটি বছর ধরে টিকে আছে। কচ্ছপের অস্তিত্ব প্রথম দেখা যায় বাইশ কোটি বছর আগে ট্রায়াসিক যুগে। ডাইনোসরদের সাথে বসবাস করলেও আশ্চর্যজনকভাবে তারা এখনো টিকে আছে। প্রাচীন কচ্ছপের দৈর্ঘ্য ছিল বারো ফুটেরও বেশি। সময়ের সাথে সাথে তারা বিবর্তিত হয়ে আজকের আকৃতি পেয়েছে। বিশ্বজুড়ে কচ্ছপ পাওয়া গেলেও কিছু এলাকা বিশেষভাবে পরিচিত। মাদাগাস্কার ও ভারত মহাসাগর বিরল প্রজাতির কচ্ছপদের আবাসস্থল। বাংলাদেশ, ভারত ও দক্ষিণ এশিয়া নদী ও জলাভূমিতে পাওয়া যায়। বাংলাদেশের কিছু পরিচিত কচ্ছপ হলো তিতিরগঙ্গা কচ্ছপ ও ধূমকেতু কচ্ছপ। মা কচ্ছপ বালিতে পঞ্চাশ থেকে দুইশোটি ডিম পাড়ে। ডিম ফুটে বের হয়ে সমুদ্রের দিকে দৌড় দেয়, কিন্তু মাত্র একশোটির মধ্যে একটি কচ্ছপ বেঁচে থাকে। কচ্ছপ ধীরে ধীরে বড় হয়। কিছু প্রজাতি তিরিশ বছর বয়সে বংশ বৃদ্ধি শুরু করে এবং একশো পঞ্চাশ থেকে দুইশো বছর পর্যন্ত বাঁচতে পারে। আপনি কি আগে জানতেন কচ্ছপের এত চমকপ্রদ তথ্য? কমেন্টে জানাতে ভুলবেন না এবং লাইক, কমেন্ট, শেয়ার করে ইতিহাস ভুবন চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।